এরকম নাচ কে কে কম পছন্দ করো সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আজকে একটা ধামাকাদার নাচের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, নাচটা দেখে ভাবছো এটা কিসের নাচ? এটা হচ্ছে সেই দশমী বিসর্জনের নাচ। তো দশমীর রাত্রিবেলার বিসর্জনের এই ভিডিওটা আনতে আমার অনেক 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 দেরি হয়ে গেলো। যাই হোক, তারপরেও নিয়ে আসলাম। এরপরে কিন্তু কার্নিভালের ভিডিও তো আছেই। তো যাই হোক, যেদিন পোস্ট করবো তোমরা সবাই দেখে নেবে, আমি সেটা জানি। তো বন্ধুরা, এই দেখো আমাদের এখানে দশমী এরকমভাবে পালন করা হয়। তো দেখো সন্ধ্যাবেলা একদম চলে এসেছি বাড়ির সামনে রেডি টেডি হয়ে। সন্ধ্যা ঠিক নয়, বিকেল 5টার থেকেই বিসর্জন শুরু হয়ে যায়, রাত্রি 11টা পর্যন্ত। এরকম রাস্তার দু সাইডেই দেখো, মানে ভিড় দেখে বুঝতেই পারছো। এই যে এটা আমার বাড়ির সামনে সবাই মিলে বসে আছি। তো এরকম ভিড় মানে একদম একের পর এক ঠাকুর যাচ্ছে। আর দেখো এই যে উদ্যম না, ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই মিলে। যাই হোক, তো আমরা বাড়ির সামনে বসে বসে এই দৃশ্যগুলো এনজয় করি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও ক্যামেরাবন্দি করি, একটু শেয়ার করব। তো তোমাদের এখানে দশমী কি ঠিক এরকমই হয় বা কীরকম হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরা নাচটা এনজয় করো। তো শেষবারের মতো মাকেও একটু দর্শন করে নাও, কারণ আবার দেখা হবে মায়ের সঙ্গে একটা বছর পরে। সেই পুজোর জন্য আমরা এত কিছু এত আয়োজন করি, কিন্তু 4টে দিন পরেই সব ফাঁকা ফাঁকা হয়ে যায়। আমি যেহেতু মেন রোডে থাকি, দশমীর পরের দিন আমার এই জায়গাটা মানে বেশি প্রচুর জমজমাট হয় পুজো পর্যন্ত। আর দশমীর পরের দিন এত ফাঁকা হয়ে যায়, সব দোকান ফোকান 3-4 দিন বন্ধ থাকে। তো দেখো নাচি মানে কি বলবো আর, এই দেখো পাগলের মতো নাচছে, মানে একদম মন খুলে প্রাণ খুলে। তো তোমরাও নাচটা এনজয় করো বন্ধুরা।